আমি কিন্তু ঢাকা শহরে আমার কোনো বাড়ি টাড়ি কিছু নাই, ঢাকা শহরে আমার কোনো বাড়ি টাড়ি কিছু নাই, আমি করিনি, কারণ আমি গ্রামেই থাকবো। আর এখন তো পদ্মা সেতু হয়ে গেছে, তাড়াতাড়ি চলে যাবো।
ক্ষমতায় থাকা অবস্থায় এই বক্তব্য ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। আর ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনাকে প্লট দুর্নীতির ৩ মামলায় ২১ বছরের কারাদণ্ড দিল আদালত। একই সঙ্গে তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে ৫ বছর করে কারাদণ্ড দেয়া হয়েছে। বৃহস্পতিবার সকাল ১১:৩০টায় শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে প্লট দুর্নীতির মামলার রায় পড়া শুরু করেন বিচারক।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
ঢাকার বিশেষ জজ আদালত ৫-এর বিচারক আব্দুল্লাহ আল মামুন শুরুতে মামলার প্রেক্ষাপট ও অপরাধের ধরন তুলে ধরেন। এরপর রায়ের পর্যবেক্ষণে বলেন, রাজউক ও শেখ হাসিনা প্লট বরাদ্দ নিতে জালিয়াতির আশ্রয় নিয়েছেন। একই সঙ্গে শেখ হাসিনা হলফনামায় মিথ্যা তথ্য দিয়ে দুদকের আইনে অপরাধ করেছেন। সংবিধানের রক্ষক হয়ে শেখ হাসিনা ও তার পরিবার ক্ষমতার অপব্যবহার করে প্লট বরাদ্দ নিয়ে শপথ ভঙ্গ করেছেন। রায়ে শেখ হাসিনাকে ৩টি মামলায় ২টি ধারায় ৭ বছর করে মোট ২১ বছরের কারাদণ্ড দেয়া হয়। বিচারক বলেন, এই সাজা ধারাবাহিকভাবে শেখ হাসিনাকে ভোগ করতে হবে।
যারা এই তিনটি মামলায় কমন আসামি আছেন তাদের সাজা ওইভাবেই ক্রমান্বয়ে, যার প্রথম মামলায় সাজা যদি 3 বছর হয়ে থাকে, পরবর্তী দুই মামলা 3 বছর ধারাবাহিকভাবে খাটবে, একত্রে না। আদালত তার রায়ের মধ্যে সংক্ষিপ্ত একটি পর্যবেক্ষণ প্রদান করেছেন। সেই পর্যবেক্ষণে উনি উল্লেখ করেছেন যে একজন দেশের প্রধানমন্ত্রী যে তথ্য গোপন করতে পারে, মিথ্যা হলফনামা দিতে পারে, এটা তার কাছে বিশ্বাসযোগ্য হয় নাই। সে অবাক হয়ে গেছে যে একটা দেশের প্রধানমন্ত্রী কিভাবে, চারবারের প্রধানমন্ত্রী উনি কিভাবে মিথ্যা হলফনামা এবং তথ্য গোপন করে, জনগণের সম্পদ উনি নিয়ে মিথ্যাভাবে নিয়ে নিয়েছেন। রাজউক এবং গণপূর্ত মন্ত্রণালয়ের বিষয়েও কিছু অবজারভেশন দিয়েছে তাদের আইন পরিবর্তনের জন্য এবং তাদের যে এক্সিস্টিং কিছু আইন আছে ওটা পরিবর্তন এবং আরও কিছু নতুন আইন অ্যাডপ্ট করার জন্য কিছু পর্যবেক্ষণ দিয়েছে।
অপর দুই মামলায় শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় ও কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে ৫ বছরের সশ্রম কারাদণ্ড ও ১ লাখ টাকা অর্থদণ্ড দেয়া হয়েছে। এছাড়া সাবেক গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদকে ৬ বছর করে ১৮ বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। বাকি ১৭ আসামিকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছে আদালত।
আজকের এই রায়ের মাধ্যমে একটা দৃষ্টান্ত স্থাপন করলেন যে ভবিষ্যতে সরকার প্রধান হইলেও বা সরকার প্রধানের কন্যা হয়েও দুর্নীতির মাধ্যমে অর্জিত কোনো সম্পদ নিজের বলে রাখার সুযোগ নাই।
চারবারের প্রধানমন্ত্রী, তার স্বামীর একটা বাড়ি ছিলেন, তার তো অভাব ছিল না। তিনি ইচ্ছা করলে তো যেই প্লটটি 6 নম্বর যে প্লট 203 নম্বর রোডের, এই প্লটটি না নিতে পারতেন। একজন সাধারণ গরিব মানুষ, তাদের জন্য তাদের যেই 9 নম্বর প্লটটি তিনি সাধারণ মানুষকে দিয়ে দিতেন। তার কি প্রয়োজন? তার তো কোনো কিছুর প্রয়োজন নাই। সে একজন রাষ্ট্রনায়ক, চারবার রাষ্ট্রনায়ক, তাদের দিয়ে দিতে পারতেন। কিন্তু তিনি অন্যায়ভাবে দরখাস্ত না করে সমস্ত রুল রেজুলেশন এগুলো ভায়োলেশন করে তিনি ক্ষমতার অপব্যবহার করে এখানে প্রতারণার মাধ্যমে যে প্লটটি নিয়েছেন, এটা খুবই অন্যায় এবং এগুলা দেখতেও রুচিসম্মত না।
এদিকে এ মামলায় গ্রেপ্তার একমাত্র আসামি খুরশিদ আলমকে ১ বছরের কারাদণ্ড দেয়া হয়। তবে খালাস পেয়েছেন রাজউকের প্রশাসনিক কর্মকর্তা সাইফুল ইসলাম। চলতি বছরের ৩১ জুলাই বিচার শুরু হওয়া ৩ মামলায় ২৩ আসামির বিরুদ্ধে ৩ মাসে রায় ঘোষণা করল আদালত। অন্যদিকে প্লট জালিয়াতির আরও ৩ মামলায় শেখ রেহানা ও তার ছেলে মেয়ের বিরুদ্ধে ১ ডিসেম্বর রায় দেবে আদালত। Ishtiaq Emon, One News, Dhaka.